ঘরবাড়ি হারিয়ে আজ প্রায় নিঃস্ব অসহায়। সেই প্রতিচ্ছবি আমরা দেখতে পাই যখন এখানকার মানুষের দিকে তাকাই। এখানকার এখানে দেখা যাচ্ছে কিছু মানুষ নদীর দিকে তাকিয়ে বসে আছে, হয়তোবা তাদের এই বসে থাকা তাদের অসহায়ত্ব প্রমাণ করা। দেখুন একটি বাচ্চা আসতে আসতে আছে কোথা থেকে, এখানে বেড়িবাঁধ নাই, সে কিন্তু নদীর একদম কিনারা থেকে আসতে আছে, সে হয়তো সাঁতারও জানে না। এ হলো আমার সোনার বাংলার অবস্থা।